বাংলাদেশে যত মূর্তি আছে সমস্ত মূর্তি ভাঙলে খুশি না থাকলে খুশি? থাকলে খুশি। ভাঙলে খুশি? এটা কোনো দল না, এটা হলো আসলে এই জিনিসগুলো অনেক খারাপ, মূর্তি জিনিসটা অনেক খারাপ। নবী ইব্রাহিম ঈসা আলাইহিস সালাম মূর্তি ভাঙছেন, কারণ এই মূর্তি দিয়া তো আল্লাহ পর্যন্ত পৌঁছা যায় না। আল্লাহ পর্যন্ত পৌঁছতে আজকের বিষয়বস্তু চারটি আমল যেটা আলোচনা করতেছি। এক নম্বর হলো নেক আমল করা, ঈমানকে মজবুত করা। আল্লাহ আল্লাহ রাসূলের মহাব্বত আর ভালোবাসা দিয়ে ঈমানকে মজবুত করা যায়। এটি আল্লাহ বলছেন, সময়ের শপথ, সমস্ত মানুষ ধ্বংস হইতেছে, তার হায়াতের জীবন নষ্ট করতেছে, সে জানে না তার হায়াত বরফের মতন গলে গলে যাইতেছে, তার এটা একবারও চিন্তা আসে না। আইসক্রিম বরফ বের করলে যেমন গইলা গইলা শেষ হয়ে যায়, আমি আমার মার পেট দিয়া দুনিয়াতে আসার পর থেকে আমার নির্ধারিত হায়াতের সময় শেষ হয়ে যাইতেছে, কোনোদিন ভাবে না। এজন্য আল্লাহ শপথ খাইছেন, ভাবো, তোমার জীবন নিয়ে ভাবো, হায়াতের জিন্দেগি নিয়ে ভাবো, সব ধ্বংসের মধ্যে আছে। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনছে, যারা ঈমান আনছে তারা তাদের হায়াতকে কাজে লাগতেছে। কিভাবে? তারা নামাজ পড়তেছে, তারা রোজা রাখতেছে, তারা যাকাত দিতেছে, তারা হজ করতেছে। দিনের উপর যখন আঘাত আসে তখন তারা জিহাদ করে, যুদ্ধ করে। নবীজি যুদ্ধ করেছেন, সময়কে কাজে লাগিয়েছেন। নবীজির উপর আক্রমণ আসছে, সেটাকে প্রতিহত করেছেন। কিতাবের ভাষায় দেফাই, নবী দেফাই করেছেন, দেফা করেছেন। আক্রমণ করতে যান নাই, আক্রমণ আসছে তো রোধ করে দিচ্ছেন। এই কাজগুলো করলে সময় হাতে থাকবে না। নামাজ যদি কেউ করে, দৈনন্দিন আমল যদি কেউ করে, আজে বাজে সময় নষ্ট করার টাইম তো তার নাই। আমাদের তো অনেক সময় হাতে, এই জন্য আমরা অনেক কিছু করতে পারি, অনেক সময় নষ্ট করতে পারি, কিন্তু মাথায় আমাদের ঢোকানো দরকার আল্লাহর এই বাণী থেকে আমাদের সময় নির্ধারিত চলে যেতেছে। আজকে শুক্রবার চলে যাইতেছে, হায়াত থেকে বিদায় নিতেছে, আর এই শুক্রবার আসবে না।
রজব মাস গিয়া শাবান মাসের শেষের পথে, আগামী শুক্রবার দিবাগত রাত শবে বরাত, শবে বরাত এসে গেছে। শুক্রবারে দিবাগত রাত আমরা এবাদত করব, শবে বরাত। আল্লাহ আমাদের হায়াত দান করুক, আমিন। আল্লাহ আমাদের জীবনে বারবার শবে বরাত দান করুক, আমিন। বারবার রমজানের ইবাদত দান করুন, আমিন। আল্লাহ আমাদের জীবনের হায়াতকে কাজে লাগানোর তৌফিক দান করেন, আমিন। আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসা দিয়ে আমাদের জীবন যৌবন আদর্শ দিয়ে আমাদের আখলাকের রাসূল দিয়ে পুরো জীবন কাটাইতে পারি তৌফিক দান করেন, আমিন। হেলাই দুলাই সময় নষ্ট না হয় আল্লাহ আমাদের তৌফিক দান করেন, আমিন। আল্লাহ আমাদের অতিরঞ্জিত কোনো কাজ করার দ্বারা আমাদের জীবনকে নষ্ট না করে ফেলি। সবকিছুই অতিরঞ্জিত নিষেধ। নবীজি অতিরঞ্জিত পছন্দ করতেন না, ইসলামে ওটা নাই। কিতাবের মধ্যে আল্লাহ ঘোষণা করেন, কোরআনের মধ্যে, যদি কেউ তোমাকে একটি থাপ্পড় দেয় তুমি তাকে একটি থাপ্পড়ই দিবে। মনে রাখবে থাপ্পড়টা যাতে বেশি না হয়ে যায়। যদি তোমাকে আঘাত করে কেউ, তুমি আঘাত করতে পারবে, কিন্তু যতটুকুন এর বেশি যাতে না হয়। যদি বেশি হয় তাহলে তুমি জালেম হবে। যে তোমাকে আঘাত করেছে সে জালেম, তুমি মজলুম। তুমি যখন আল্লাহর কাছে দোয়া করেছো মজলুম, তোমার দোয়া আল্লাহ তাআলা ডাইরেক্ট কবুল করেছে, আল্লাহুম্মা আমিন। এজন্য কেউ যখন জালেম হয়, আরেক জাতি মজলুম হয়, মজলুম দোয়া, মজলুমের দোয়া আল্লাহ সরাসরি কবুল করে। মনে রাখতে হবে মজলুম যাতে কোনোদিন জালেম না হয়ে যায়, প্রতিশোধ নিতে গিয়ে প্রতিশোধ যাতে বেশি না হয়ে যায়। কেউ জুলুম করেছে সে জালেম হয়েছে, যার উপর জুলুম হয়েছে সে মজলুম হয়েছে। সময়ের পরিবর্তনে মজলুম যাতে জালেম না হয়ে যায়। যদি এইভাবেই জীবন যৌবন দেশ দুনিয়া চলতে থাকে, তো প্রতিশোধ নেওয়া আর প্রতিশোধ লওয়া, নেওয়া দেওয়ার ভিতরেই জীবন কেটে যাবে, আল্লাহকে খোঁজার সময় আর পাওয়া যাবে না। আমাদের এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করতেছেন, অতিরঞ্জিত হয়ে গেলে সমস্যা। কোনো পক্ষ না, এটা রাসূলের কোরআনের ঘোষণা। যদি কেউ তোমাকে দশ বার জুলুম করে, তুমি তাকে দশ বারই জুলুম করতে পারবা, যাতে এগারো বার না হয়।